নমস্কার, কেমন আছেন সবাই? শুভ সকাল সকলকে। আজকের একটা নতুন ভিডিও শুরু হচ্ছে মায়ের হাতে গরম গরম একটা কাপ চা দিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে মা এক কাপ চা দিয়ে দিল। তারপরে কিছুক্ষণ পড়াশোনা করার পরে আবার যখন নিচে গেলাম তখন দেখছি মা আজকে ঘুগনি বানাবে। ঘুগনি আর মুড়ি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। ঘুগনি তো হচ্ছে, সেটা আবার কাঠের উনুনে। সত্যি কথা বলতে কাঠের উনুনে মায়ের হাতে যে কোনো রান্নারই না টেস্টটা অন্যরকম হয়ে যায়। মায়ের হাতে মাংস রান্নাই বলো বা একটা সাদামাটা যে কোনো তরকারিই বলো, আর ঘুগনি মুড়ি আমার তো ভীষণ প্রিয়। কি জানি মায়ের আজকে হঠাৎ কেন ঘুগনি করতে ইচ্ছে করলো। শুধুমাত্র আমরা একা নয়, বাড়ির সবার জন্য হবে আজকে ঘুগনি। ঘুগনি দিয়ে সকালবেলায় লুচিও ভালো লাগে, কিন্তু আমরা তো বাঙালি, ঘুগনি আর মুড়ি আমার তো ভীষণ প্রিয়। মা যখন ঘুগনি রান্না করছিলো তখন দেখলাম অনেক লঙ্কার গুঁড়ো দিয়েছিলো। তাই মাকে বলছিলাম, মা এত লঙ্কা গুঁড়ো দিয়ে পেট ব্যথা করবে না তো? মা বললো, এটা কাশ্মীর লঙ্কা গুঁড়ো, এটা কালারের জন্য দিয়েছি। সকালের খাবারটা আজকে জমে গেল। চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো সকলে।